কাকা, কেমন আছেন?
কোন কোন কথা বলেন।
কেমন আছেন?
ভালোই আছি ইনশাল্লাহ।
ভালো আছেন?
হ্যাঁ।
বাংলাদেশে যে পরিস্থিতি, এটা কি দেখতে পারতেছেন, বুঝতে পারতেছেন কিছু?
হ্যাঁ, আমরা মানুষ কি বুঝবো, শুনলে কথা একজন ধরে শুনি, এইটা শুনি।
শোনেন কেন, টেলিভিশন দেখেন না?
না না, ওই মধ্যে আমি নেই।
আচ্ছা, তো বর্তমান এই যে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, এই সরকারের কাছে আপনার প্রত্যাশা কি?
হ্যাঁ,
আপনার কি প্রত্যাশা, মানে কি আশা করেন, কেমন বাংলাদেশ চান আপনি?
আমি চাই আমাকে দেশ দেশ চলতে পারি, খাদ্য পোশাক সবসময় রীতিমতো থাকতে পারে, এই তো আমাকে চাই বাঙালিতে। আর চাই কেমন, আর চাই কি, সুস্থভাবে চাই।
হ্যাঁ। সোনার Bangladesh হ্যাঁ।
সৌন্দর্য বোঝেন না।
ভাই আপনি বলেন, কেমন বাংলাদেশ চান?
সুন্দর সুন্দর বাংলাদেশ চাই।
সুন্দর বাংলাদেশ চান, হ্যাঁ? তার নিকট থেকে দুর্নীতি দূর হোক, তারপরে সরকারের প্রশাসনের, পুলিশ প্রশাসনের যে নৈরাজ্যতা ছিল সেগুলো দূর হোক, এগুলো চান না?
হ্যাঁ, অবশ্যই।
এগুলো কি চান?
চাই।
আপনি একটু সংক্ষেপে বলুন।
আপনি বলেন।
আমরা তো চাই দেশে মনে করেন ভালোভাবে জনগণ থাকুক, আমরা যেভাবে সুন্দরভাবে চলতে পারি, দেশ সুন্দরভাবে, যে সরকার নতুন সরকার আসছে সে সুন্দরভাবে সরকার গঠন করুক, ভালোভাবে আমরা যেন থাকতে পারি। আমাদের রোডঘাটের দেখেন বর্তমানে যে পরিস্থিতি, আমরা করি আশা যে সরকার নতুন সরকার আসুক, আমাদের সেটা ভালোভাবে, আমাদের সেটা ভালোভাবে করুক, আমরা সেটাই চাই। আমরা সাধারণ জনগণ ভালোভাবেই থাকতে চাই, দেশে যাতে মায়ের কাজা জঞ্জাল ফেসাদ যাতে না হয়, এমন জিনিসটাই আমরা চাই ইনশাআল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ। এদিকে যে সংখ্যালঘু আছে, হিন্দু সম্প্রদায় কি আছে এদিকে?
আছে,
এদিকে কোনো নির্যাতন হয়েছে তাদের প্রতি?
জি না, জি না।
ভালো আছে?
ভালো আছে, খুব ভালো আছে।
কেমন কেমন দেশ চান আপনি?
আমি সুন্দর দেশ চাই এবং ইসলামিক দেশ চাই, মানে আমাদের
শান্তি
ইসলামিক দেশ চান?
জি।
ইসলামের আলোকে দেশ পরিচালিত হোক,
পরিচালিত হোক, এটাই চাই। মানুষ নামাজ রোজা করুক,
সুন্দরভাবে ইবাদত করুক, তাই তো?
মাদ্রাসায় লেখাপড়া করুক, এটাই চাই আর কি।
ভাই নতুন আসছেন, আপনি কেমন দেশ চান ভাই?
খুব ভালো হয়েছে আল্লাহর রহমতে, যে পাঁচজন যেই করে সুস্থভাবে চলতে করতে পারে ঠিকঠাক মতন আল্লাহর রহমতে, কোনো জানি
নতুন সরকারের কাছে কি প্রত্যাশা, আপনাদের বাণী কি?
আমাদের সব কিছু
সারা বিশ্বের লোক কিন্তু এটা দেখবে, কথা বলছেন।
দাম তুমি জানি একটু মূল্য দাম জানি একটু কমাইতে পারে, পাটপুরের দাম জানি একটু বেশি দিতে পারে, আমাকে মনে করেন যে এই সব কিছুর দাম যদি বাড়ায় আমরা চলবো কেমন তাহলে?
আচ্ছা, আপনারা চাচ্ছেন যে দ্রব্যমূল্যের দামের কথা কিন্তু কেউ বলেন নাই, হ্যাঁ,
একটু দাম একটু কমাইতে হয়,
বাজার ঊর্ধ্বগতি, এটা যেন নিম্নগতিতে থাকে, সাধারণ মানুষ যেন চলতে পারে।
চলতে পারে,
সবের তো দাম হয়েছে রে।
কিনে খাইতে পারি।
হ্যাঁ। তো
বর্তমানে দেখেনি, বর্তমানে পরিস্থিতির অভাবটা খুবই সংকট, মানুষ অনাহারে আছে বহুত, মানে মানুষের ওখান সব কিছুর দাম চড়া দাম, মানে এটা সাধারণ গরিব মানুষের কিনা খাওয়াটা মনে করেন আমাদের মতন স্বাভাবিক মানুষ কিনা খাওয়াটা খুবই সমস্যা। যেমন গরুর মাংস দেখেন দাম, মুরগি, যেমন সব কিছুরই দাম, দ্রব্য খাদ্য দ্রব্য যা আছে সবই দাম। একটা চাল মনে করেন 70 টাকা, 80 টাকা কেজি, কারণ আমাদের সাধারণ মানুষকে এগুলো কি সম্ভব বলেন? সম্ভব না। তাই আমরা চাই যে নতুন সরকার আসছে, আমরা কত পয়সা যেগুলি হয়ে গেছে আমরা এগুলি বাদ দিয়া আমরা নতুন সরকার যদি গঠন করে যদি ভালোভাবে দেশ পরিচালনা করে, এটাই আমার জনগণ, সাধারণ জনগণের চাওয়া এবং পাওয়া প্রত্যাশা, এটাই থাকবে সাধারণত।
ধন্যবাদ।